হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি গুগলের সাহায্যে ফেসবুকের ফেক আইডি চিনবেন বা detect করবেন। প্রত্যেকদিন আমাদের কাছে দেখা যায় অনেকেই অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসে ফেসবুকে, এবং তার মধ্যে থেকে যে দেখা যায় যে ছেলেদের কাছে মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট যদি আসে, আমরা একটা কনফিউশনে পড়ে যাই যে আসলে কি এটা রিয়েল আইডি না ফেক আইডি। তো ফেক আইডি চেনার কোনো তেমন উপায় ফেসবুক এরকম কর্তৃপক্ষ কোনো কিছু এখানে দেয় না। কোনো একটা ছেলে চাইলে মেয়েদের ছবি দিয়ে আপনার ফেক আইডি খুলতে পারে। তো আপনি জাস্ট গুগলের সাহায্যে তার ছবিটা ছবি আপলোড করে গুগলের কাছে আপনি খুব সহজেই ফেসবুকের ফেক আইডি চিনতে পারবেন। আমি আমার রুলস অনুযায়ী আপনি যদি এই টিপসটা ফলো করেন তাহলে আপনি দেখে নিতে পারবেন যে কেউ যদি আপনাকে ফেক আইডি খুলে থাকে বা কোনো একটা মডেল, স্পেশালি মডেলের ছবি আপনার দিয়ে ফেক I Facebook fake আইডিগুলো বেশিরভাগ খুলে থাকে। তো যদি আপনার কেউ যদি ফেক আইডি খুলে থাকে তাহলে আপনার গুগলের সাহায্যে আপনি খুব সহজেই জেনে নিতে পারবেন। তো চলুন দেখে নিই। ধরেন আমার কাছে একজনের একটু আগে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে যে তাসনুবা তিশা মাহি। তো আমি আসলে কনফার্ম না যে উনি কি রিয়েল না ফেক। তো জাস্ট আমি চেক করে নিতে পারি। দেখেন এখানে দেখবেন যে আপনার ফটোগুলো আছে। তো আপনি একটা ফটো নেবেন। এই দেখেন আমি এখান থেকে একটা ফটো নিলাম। এই ফটোটা আমি তার জাস্ট এই ফটোটা দিয়ে তার প্রোফাইলটা আমি চেক করব যে এই ফটোটা অরিজিনালি কার, এই ফটোটা কি আসলে কোনো মডেলের কিনা। তো জাস্ট আমি সেভ করে নিব এই ফটোটা, আমার ডিভাইসের মধ্যে সেভ করে নিব। তো জাস্ট আপনার যে কোনো একটা ফটো এখান থেকে ডিভাইসের মধ্যে থেকে আপনি সেভ করে নেবেন। তো ধরেন আমি এই দুইটা ছবি আমি সেভ করলাম। তো এই দুইটা ছবি দিয়ে আমি ফেসবুক আইডিটা আমি detect করব যে এটাকে আসলে রিয়েল না ফেক। তো চলুন দেখে নিই। ব্যাক দিবে। এখন গুগলে আপনার প্রথমে গুগল ক্রোমই ওপেন করবেন। এই দেখতে পাচ্ছেন গুগল ক্রোমই, গুগল ক্রোমের মধ্যে গিয়ে আপনি জাস্ট এখানে লিখবেন Google dot com, Google Google dot com Google dot কমে আমরা লিখবো। লেখার পর দেখবেন যে এখানে এরকম আসছে। তো আপনি ডেস্কটপ সাইট এখানে দেখেন রিকোয়েস্ট ডেস্কটপ সাইট অপশনে আপনি যখন যাবেন, এই তিনটা ডট এখানে গিয়ে আপনি ডেস্কটপ সাইটটাকে এনেবল করে দিবেন। দেখেন এখন আমার ডেস্কটপ সাইটটা আমি রিকোয়েস্ট করলাম। তো আপনাদের এরকম আসবে ইন্টারফেসটা। তো আমার অলরেডি করা ছিল, যাই হোক। তো আপনি দেখতে পাচ্ছেন উপর দিকে লেখা আছে ইমেজ, ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার এই যে দেখেন ইমেজ সার্চ, গুগল ইমেজ। তো আপনি কি করবেন, একটা এই ফটোটা এখানে গুগলের কাছে আপলোড করবেন। দেখেন এখানে আপলোডের অপশন আছে। এই দেখেন এই অপশনটাতে যখন আপনি ক্লিক করবেন, এই দেখেন এই অপশনটাতে যখন আপনি ক্লিক করবেন ছোট্ট এই দেখেন ক্যামেরা অপশনটা, তো আপনাকে বলবে যে আপলোড অন ইমেজ। তো আপলোড অন ইমেজের মধ্যে আপনি জাস্ট চুজ ফাইল, এই চুজ ফাইল থেকে আপনার প্রোফাইল থেকে মানে গ্যালারি থেকে আপনার যে ফটোটা আমি সেভ করছিলাম আইডিটা detect করার জন্য, তো আমি জাস্ট ওই ফটোটা এখানে আপলোড করব। দেখেন এখানে আপনার বলতে বলতেছে যে ফাইল ম্যানেজার থেকে আপনার ছবিটা আনার জন্য, তো আমি জাস্ট এরকম ছবিটা নিব। এই দেখেন এই ছবিটা আমি সেভ করছিলাম, তো এখন এই ছবিটা আমি জাস্ট detect করবো যে এটা আসলে কোনো মডেলের ছবি কিনা। তো এখানে দেখেন আমি এখানে সার্চতে আমাকে দেখাবে তাসনুভা ইলভিন, এটা এই মডেলটার নাম হচ্ছে তাসনুভা ইলভিন। এই দেখেন ওনার যে ছবিটা নেওয়া হয়েছে এই ছবিটা Google থেকে নেওয়া হয়েছিল, বা দেখেন এখানে Tasnuva Ilvin model and actress picture. So এরকমভাবে আপনার ছবিটা এখানে লোডিং করবে। দেখেন তার অনেক ছবি আছে, তার আপনার এখানে দেখেন এই ছবিটা না সহ আপনার কত ছবি আছে, এই দেখেন তার অনেক ছবি এখানে আপনি পাবেন। তো এটা জাস্ট খুব সহজেই জেনে নিতে পারলাম যে এটা আসলে একটা মডেলের ছবি এবং তার নামটা সহ এখানে শো করবে। দেখেন এখানে তার নামটা সহ চলে আসবে, তার অনেক ছবি। তো এরকমভাবে জাস্ট আপনি যে কোনো আইডি আসলে আগে তার কোনো মানে কোনো মডেলের কিনা বা আপনার পরিচিত কেউ কিনা, সরি মানে আপনার কোনো পরিচিত অ্যাক্ট্রেস কিনা, তো আপনি জাস্ট Google এর কাছে আপলোড করবেন ফটোটা। এরকমভাবে আপনি খুব সহজেই, অবশ্য সিম্পল ট্রিক্স, because এটার মাধ্যমে আসলে যাচাই করা যায় না মানুষকে, তারপর আপনি জাস্ট এই ওয়েটার মাধ্যমে দেখে নেবেন যে আসলে এই ফটোটা আগে কখনো আপনার Google এ ছিল কিনা বা Google থেকে সে ডাউনলোড করছে কিনা। যদি Google থেকে সে ডাউনলোড করে তাহলে আপনার এই ছবিটা এখানে পাওয়া যাবে। তো সব ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটা মানে শেয়ার করার চেষ্টা করবেন, যেহেতু আপনারা এই বিষয়টা জানেন সবাইকে জানিয়ে দিবেন, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।